কিন্তু জিতে গেছে। অনেক দিন থেকে ওর যেটা চাহিদা ছিল ও কিন্তু পেয়ে গেছে, বুঝতে পারছো? আর টিনা কম নয়, টিনাকেও একদম ধোয়া তুলসী পাতা ভেবো না। ও কিন্তু তার ফর্মার হাজবেন্ড, মানে তার এক ওয়ান অ্যান্ড অনলি স্বামী দেবতা, যে এখনো লিগাল হাজবেন্ড এবং ডিভোর্স দেবনি দেবনি করে বসে আছে, তার কিন্তু পুরো দমে সাথ দিচ্ছে। মিয়া বিবি মিলে একদম যৌথ প্রয়াসে আমাদের উল্লু বানাচ্ছে। সমস্ত ভিডিও কথা বলবো। Welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। জলনদীপ কি চায়? ও একটা অযোগ্য ব্লগার, অযোগ্য স্বামী, অযোগ্য পিতা, অযোগ্য সন্তান, কোনো দিক থেকে ওর যোগ্যতা নেই, বুঝতে পারছো? খাটবে না। দেখো, জমি বন্ধক দিয়ে ভাড়া খাটবে বলে ওই গাড়িটা কিনেছিল, ড্রাইভারের মেয়ে বলে টিনাকে খোঁটা দিলেও আসল সত্যিটা হচ্ছে ওইটা। টিনা বিয়ের পর তার শাশুড়ির সঙ্গে গিয়ে রজনীগন্ধা ফুল তুলতে, এগুলো সব তোমরা দেখে নিয়েছো। আর ও নিজের মুখেই বলছে ওর মা কুটো বাটা অমুক তমুক করে বিক্রি টিক্রি করে কাজ চালাতো, বুঝতে পারছো? ওর অনেকবার বলেছে আমার বাবা আমার মাকে পয়সা দেয় না, এটসেট্রা এটসেট্রা। বা জলনদীপ আজকে কি দেখাচ্ছে? আজকে দেখালো ও ওর দাদুর পোড়ো বাড়িটাকে ক্লিন করছে, দাদুর পোড়ো বাড়িটাকে ক্লিন করছে এবং সেখানে কি বলছে, এটা ভবিষ্যতে কাজে লাগবে এবং যা দরকার, মাইন্ড the language, যা দরকার সে বাড়ির সামনেটা ক্লিন করে নেবে। খুব প্ল্যান করে এই লোকটা কাজ করে, কিন্তু অতি চালাকের গলায় দড়ি হয়ে যায়। অতিরিক্ত প্ল্যান, ও সবসময় জীবনটাকে গুছিয়ে নিতে হবে, ও জীবন গোছাতে গিয়ে জীবনটাই হারিয়ে ফেললো। একটা প্রাইভেট আছে, ও কিন্তু ক্যামেরায় চোখ রেখে বলেছে। তো যাই হোক, আমার এই দুঃখে পরানটা ফেটে যাচ্ছে। টিনা আর বেচারা ম্যাক হচ্ছে, ও গো আমাদের বৌদির কি হবে গো? ও বৌদি শিম খাবে? শিম সোনালি তোমার রেসিপিটাই বানাবো গো, কি কি যেন বললে? এই যে শিম, সামনে বেগুন আছে, মূলো আছে, আর শিম বেগুন মূলো এইটা দিয়ে ওই তোমার ইয়ে শুটকি মাছ, অথবা বরবটি শিম মূলো বেগুন দিয়ে শুটকি মাছ, এটাই আজকে। আর একটা আইটেম ভেবে রেখেছি, আলু কপি দিয়ে পোস্ত করবো। আলু কপি পোস্ত আমার ভীষণ ভালো লাগে। আপাতত এই দুটো মেনু প্ল্যান করা আছে। অবশ্য বাঁধাকপি অঙ্কি মারছে ওই দিক দিয়ে। যাই হোক, ও বৌদি খাবে? বড় দুঃখ হচ্ছে তোমার জন্য, কারণ এরা মিয়া বিবি এক হয়ে যাচ্ছে গো। তো জলনদীপ পুরো প্ল্যান করে এগোয়। দেখো ফোর নাইনটি এইট কেসে ওকে দুবার যেতে হবে, এটা এত ইজি জিনিস নয়। টিনা তুলে আনছে তাই, টিনা কেসগুলো তুলে নিচ্ছে তাই, টিনা না তুললে কিন্তু এ কিছু করতে পারতো না, বুঝতে পারছো? কারণ এত দিন ধরে এরা কিছু করতে পারেনি, কেসগুলো এখন গুটিয়ে আসছে, টিনা তুলে নিচ্ছে, ব্যাক আউট করছে। এইবার টিনা কেস তুলে নিচ্ছে, জলনদীপের জীবন থেকে কন্ট্রোভার্সি আউট। ও খাবে কি গো? ও তো ব্লগিং করার যোগ্যতাই নেই। বাপের মেহনত মায়ের মেহনত, বাপের মেহনত মায়ের মেহনত। কালকে বলছে লাইভে, আগে ও প্ল্যানটা বলেনি কিন্তু তার মধ্যে একটু ফোড়ন দেবো তো, কালকে বলছে লাইভে কি টিনা ছেলেটাকে চেয়েছিল, আমি ছেলেটাকে আটকে রেখেছিলাম, ছেলে আটকে রেখেছিলাম মানে টিনা ছেলে নিতে চেয়েছিল।
আর এক জায়গায় বলছে, আমার আর ওর ওই নোংরা লাইভটা খুলতে ইচ্ছে করলো না, মিথ্যে ভরা, যেন মনে হচ্ছে লাইভটা খুললে আমার গায়ে নোংরা লেগে যাবে, নাহলে আমি তোমাদের যদি মন হয় শর্টস দিয়ে দেখিয়ে দেবো। এক জায়গায় বলছে আমার মনে হয়েছে টিনা বাচ্চাটাকে মানুষ করতে পারবে না, তাই আমি ওকে দিইনি। তার মানে টিনা বাচ্চা চেয়েছিল, এ ওকে দেয়নি। তাহলে কেমন মা কেমন মা বলে অ্যাকচুয়ালি এ মিথ্যে কথা বলছে। এইখানেই প্ল্যানিংটা কিন্তু আসছি ফিরে। Welcome করলাম কি, welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। দেখো ফোর নাইনটি এইট কেসে দুবার ওকে যেতে হবে বসিরহাটে গোষ্ঠী শুদ্ধ, হ্যাঁ, এবং শীতের দিনে পড়ছে, মানে ইয়েতে পড়ছে ফোর নাইনটি এইটের সেকেন্ড যেটা, সেটা কয়েক মাস পরে পড়বে গরমের দিকে, কিন্তু শীতের সময় পড়বে ডিভোর্স কেসটা। ওই জন্যে বাচ্চার এইবারের জন্মদিনে ও রাজ এবং রিয়াকে রেখেছে। ও যতই নোংরামো করুক, আমি রিয়ার মতো একটা ভালো মেয়েকে এই নোংরা লোকটার সঙ্গে কেন জুড়ে দেবো? ওরা তো ভাই বোন, ও নোংরামো করে করুক, ওর তো নোংরামো, ওর মনে নোংরামো। ওর মা তো ওকে শুধু হতে পারতো যে দেখ ভিডিওতে এরকম তো কিছু বলেনি, তুই ভাই বোনের সম্পর্ক নিয়ে এরকম বলছিস, তার মানে ভাই বোনের সম্পর্কটা নোংরা, এইটা ওর দর্শকরা শুনতে চাইছে, বুঝতে পারছো তো? আমি ভিডিওতে এইরকম কিছু বলিনি, কিছু বলিনি, মাছ মাংস নিয়ে কথা বলেছি। তো ও মা ছেলে টেনে দিল নিজের মায়ের সামনে দাঁড়িয়ে। তো বুঝতেই পারছো কে নোংরা, কার রক্ত নোংরা, কার শিক্ষা নেই, ওসব তো বাদ দাও, নোংরামো। তো যেখানে যে জিনিসটা বলছি, দেখো ডিসেম্বরে কেস পড়বে, যার জন্য রিয়া রাজকে আগে এই এইবারে জন্মদিনটায় ডাকা হয়েছে, আগেরটায় ডাকা হয়েছিল কি তার আগেরটায় বারোয়ারিতে, বারোয়ারি জন্মদিন যেটা ভিক্ষে চেয়ে জন্মদিন করলো, সেখানে শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং একজন ব্লগার ছিল। সেখানে বিদেশ থেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার পিকনিকে এসেছিল, কোনো আত্মীয় স্বজন কেউ আসেনি। এবারে কেন রাজকে ডেকেছে, এইরকম ভাবে ভিডিও করছে, আমার কথাটা মনে আছে, রাজ ওগো রাজ আমাদের বাড়িতে তুমি কতদিন পরে এলে তোমার মনে আছে? মানে কোনো দিন ওদের ডাকে না, হঠাৎ করে কেন ডেকেছে? কারণ প্ল্যান হচ্ছে ঠান্ডার দিনে ওদের কোর্টের কেস করবে, কোড়ের বাদশা। ও এই শুনে আবার ঝিম্পা মাসি আমাকে কুত্তার বাচ্চা বলে দিল। মানে যার যেরকম শিক্ষা, যার পরিবার যেমন, যার রক্তে দোষ আছে সে সেরকমই বলবে। এটা আমি জলনদ্বীপের থেকে এই ডায়লগটা কাল নিয়েছি, কারণ ও সবাইকে বলে বেড়াচ্ছে সবার রক্তের দোষ, ওর রক্তটা পিওর, একদম ছাঁকনি দিয়ে ছাঁকা, ও বলে বেড়াচ্ছে। স্পর্ধাটা বেড়েছে তো, অতিবার বাড়ে, বাড়লে কি হয় জানো তো, ঝড়ে পড়ে যাবে জানোই তো। তো যাই হোক, বড্ড বার বেড়েছে, তো যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে রাজ এতদিন পরে তুমি এলে, এই যে ঠিক ক্যামেরাটা এইভাবে ধরে, ওগো রাজ তুমি এতদিন পরে আমাদের বাড়িতে এলে, মনে আছে রাজ তুমি কতদিন পরে আমাদের বাড়ি এলে? তার মানে কি এতদিন ডাকেনি, এখন ডেকেছে ওদের বাড়ি থেকে কোর্ট কেসটা অ্যাটেন্ড করবে বলে। কারণ কুড়ে মানুষ অত সকালে উঠে এই ঠান্ডার দিনে যেতে ওর অসুবিধা হবে, আগের দিন থেকে ওদের বাড়িতে বসে থাকবে, বিনা পয়সা গিলবে, এ তো খালি হাতে যায়, বিনা পয়সা গিলবে, ইয়ে করবে, নানা রকম কাণ্ড কারখানা করে পরের দিন, কাণ্ড কারখানা মানে আরাম টারাম বলছি, এর দর্শকগুলো যে নোংরা জাগে, যে যেমন দুনিয়া দেখে তেমন, নানা রকম কাণ্ড কারখানা করে পরের দিন সকালে কোর্ট অ্যাটেন্ড করতে যাবে, আবার বাড়িতে আসবে, আরাম করে সেদিনটা থাকবে, পরের দিন রোদে রোদে বাড়ি ফিরবে। এই সুযোগটুকু নেবার জন্য আত্মীয়দের নেমন্তন্ন করেছে, তাদের বাড়ি গিয়ে থাকবে বলেই ব্যান্ডেজ কাকুর ব্যাপারটাও ধীরে ধীরে বেরিয়ে আসবে। তো একটা জিনিস দেখো, কত সুদূর প্রসারী প্ল্যান দেখছো, বাচ্চার জন্মদিন পাঁচ মাস আগে থেকে ডিরিং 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 দামামা বাজছে, তারপরে বাচ্চার জন্মদিনে এমন আত্মীয়কে নেমন্তন্ন করা হলো যাদের বাড়িতে থেকে কোর্ট কেসে যাবে, আগে থেকে প্ল্যান। ঠিক সেই রকম একটা প্ল্যান হচ্ছে কালকে কেন লাইভটা করলে, এতদিন ধরে বড় কাজ, বেকারের বড় কাজ, ও এত কাজ পাচ্ছে যে ও লাইভ করতে চান্স পাচ্ছিল না। কালকে লাইভটা কেন করলো? কারণ কালকে এই যে ব্লগটা আজকে আমরা দেখছি ওটা তো কাল শুট করে রেখেছে, তো কালকের ব্লগে ও দেখাবে যে ওদের পোড়ো বাড়িটা পরিষ্কার করছে। দেখো গ্রামের বাড়ি তো সাপ খুব ঢোকে, বুঝতে পারছো, কুকুর বাকুর ঢোকে, যতই তোমার গেটে তালা দিয়ে রাখো পোড়ো হয়ে গেলে মুশকিল আছে, একটু সাফ সাফাই করতেই হয়। ও এমনিই সাফ করাবে, প্লাস ওর একটা কন্টেন্ট হবে, ওইটা রিলেটেডও কিন্তু ইয়েতে লাইভে বলে দিল যে ওই বদমাসটাকে ওর ঘাড়ে যদি বসতে হয় আমার কিছু করার নেই, বসাতে হয় আমার কিছু করার নেই, আমি তাহলে দাদুর বাড়িতে ওকে রেখে দেবো। টিনা কি কলের পুতুল রে, যে তোর মাথায় কোনো ইট তুলে তোর ওই অট্টলিকা বানিয়ে দিয়ে এলো, যাকে বেচে তোর সিক্রেট রুম, আগে তো রজনীগন্ধা ফুল বেচে খেত এরা, যাকে বেচে সিক্রেট রুম, যার জন্য আপুদের দয়া, যার জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার পোষা, সে এসে ওই দাদুর বাড়িতে থাকবে। এটা প্ল্যানিং, বুঝতে পারছো? প্ল্যানিংটা কি? পুরো ওয়াইটির এক কোণে ডাস্টবিনের মতো পড়ে থাকতো, কেউ পাত্তা দিত না, কেউ দেখতেও যেত না, গুটি কয়েক চাটা ছাড়া। এবং তারাও কখন কমেন্ট বক্সে ইয়ে হতো যখন টিনাকে গাল দিতে পারে। বাচ্চাটা পাগল বলতে শিখলো, সেখানে কমেন্ট এলো যে হস্তিনীর কাছে থাকলে এর থেকে বাজে কথা শিখতো। আজকে বাচ্চাটা খুব ভালো একটা দারুণ কাজ করেছে, বাচ্চার বাবা হিসেবে এবং ঠাকুমা হিসেবে ওরা নিশ্চয়ই গর্বিত, এবং আমরা দর্শক হিসেবে গর্বিত বোধ করছি। সেটা হচ্ছে মোবাইল দেখে বাচ্চাটা বডি বিল্ডিং করে প্রপোজ করতে শিখেছে, মেয়েদের বডি বানিয়ে প্রপোজ কি করে করতে হয় এইটুকু ওই কচি বাচ্চাটা শিখে নিয়েছে। তো কালকে লাইফে বলছিল না টিনা বাচ্চাটাকে মানুষ করতে পারবে না, একদম ঠিক কথা বলেছিল। কারণ টিনা চেয়েছিল কৃষ্ণনগরে তোমার ইয়ে, ওটা নাটক ছিল, টিনা বলেছে কৃষ্ণনগরে তোমার ওই ইয়েতে দেবে, কনভেন্টে দেবে। এটাও একটা নাটক খেলতে গেছিল যে শাশুড়ির সঙ্গে বউয়ের লাগছে, কিন্তু সেই নাটকটা ঠিক পাকানো হলো না, মশলাটা মাখানো হলো না, সব টিনা ব্লগ থেকে পেয়েছি। কারণ কি? কারণ কৃষ্ণনগরে মশলাটা মাখাতে গেলে কৃষ্ণনগরে কিন্তু ফ্ল্যাট ভাড়া করে থাকতে হবে, এবার মায়ের আঁচল থেকে ছেলে কি যাবে? তো এইখানে একটা জিনিস দেখো, এই যে মশলাটা মাখানো হলো না, তো টিনার কাছে থাকলে ইংলিশ মিডিয়ামে যেত, ইয়ে করতো, তো বাদ দাও, এখানে বেশ ভালো, we are very much satisfied, মানে দর্শক হিসেবে গর্বিত বোধ করছি। তো যাই হোক, এখানে ফিরে আসো কথায়। তো কালকের লাইভে বলে দিল যে দরকার হলে টিনাকে এনে ওই বদমাসটাকে, টিনাকে এনে ওই দাদুর পোড়া বাড়িতে রাখবে। আজকের কন্টেন্টে ও দেখালো ঘর সাফ করছে, এবং যার প্রয়োজন হবে সে বাড়ির সামনেটা সাফ করে নেবে, কার প্রয়োজন হবে? টিনা, বুঝতে পারছো? ও ডিভোর্স দেবে না। ব্যাপারটা হচ্ছে ডিভোর্স আটকানোর ক্ষমতা কি ওর আছে? তোমরা যুক্তি দিয়ে বিচার করো, লয়ের ব্যাপারে আমরা যাচ্ছি না, কন্ট্রোভার্সি ভিডিও করছি, ওই গাধি বুড়িটা যা বলে বলুক, কন্ট্রোভার্সি ভিডিও, এখানে কোনো ল চর্চা হচ্ছে না। কিন্তু তোমরা বলো দু বছর সেপারেশন, ঠিক আছে, দু বছর সেপারেশন, সেই নিয়ে চিৎকার বিৎকার লাইভ, এই ওয়াইটির কথা হয়তো তোমার আদালতে লাগে না, কিন্তু এটা একটা সমাজ সামাজিক লাঞ্ছনা। তো যদি টিনার উকিল এইভাবে স্পেস প্লেস করে ব্যাপারটা, যে আন্তর্জাতিক মিডিয়ায় তার স্ত্রীকে দিনের পর দিন লাঞ্ছিত করেছে, এটা কি একটা পয়েন্ট হতে পারে? তোমরা লিখো তো দর্শক বন্ধুরা কমেন্ট বক্সে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে দু বছরের সেপারেশন। এইবার ধরো কোনো একটা মানুষ দু বছর তার স্ত্রী থেকে সেপারেটেড আছে, এখন সে গিয়ে জজ সাহেবকে যদি বলে আমি ডিভোর্স দেবো না, জজ সাহেব জিজ্ঞেস করবে না তোমার কারণ কি? আমি একটা ভিডিও দেখেছিলাম, একটা বউ এরকম, সে স্বামীর সঙ্গে থাকবেও না, স্বামীকে ডিভোর্সও দেবে না, বুঝতে পারছো? জজ সাহেব কিন্তু ঝাড় লাগিয়েছিলেন, এরকম একটা ওয়াইটিতে ভিডিও এসেছিল। তাহলে এখানে স্ত্রীর সঙ্গে সেপারেটেড আছে দু বছর, তাকে সোশ্যাল মিডিয়ায় লাঞ্ছিত এবং অপমানিত করছে দু বছর ধরে। ওয়াইটির ভিডিওগুলো কাজে না লাগুক, কিন্তু এটা তো ফ্যাক্ট, বুঝতে পারছো? দু বছর ধরে অপমানিত করছে। এইবার ও যদি ডিভোর্সটা আটকায়, কোন মুদ্রাতে আটকাবে বলো তো? আমাদের উল্লু বানাচ্ছে না, তোমরা বলো। এটা জাস্ট একটা কন্টেন্ট ক্রিয়েট করছে, কারণ কি ওয়াইটির এক কোণে ডাস্টবিনের মতো পড়ে থাকতো। এখন এই যে বাজটা ক্রিয়েট হয়েছে, দেখো কালকে আমি সারাদিন ওকে নিয়ে কন্টেন্ট করেছি, দেখতামই না যেখানে। আজকেও কিন্তু একটা দুটো ভিডিও একে নিয়ে নামবে, একদম কোনো রকম চর্চায় ছিল না। টিনা কম নয় বাপু, টিনা আজকে কি বলছে, টিনা ব্লগটা আজকে কি সুন্দর ছিল না? টিনা আজকে বলছে কি সুন্দর মাংসটা কষিয়েছে, রংটা যা এসেছিল দারুণ, হাতে রান্না ভালো, রান্না কম করে, দেখায় কম, কিন্তু রান্নাটা ভালো, হাতে রান্না ভালো, মন দিয়ে রান্না করে। তো টিনা আজকে বলছে ওর মাসির দেয়া কাঁথা আরো কি কি একটু রোদ দেখিয়ে নিয়ে যাচ্ছে, ওগুলো নিয়ে যাবে ওরা এখানে। আর দাঁড়াও সাত দিন গুনে নি, সাত দিন আছে, মানে সাত দিন পরে কিন্তু টিনা ওয়েস্ট বেঙ্গলে ফিরছে, বুঝতে পারছো? সুতরাং কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বেশ হাতের গ্লাভসটা খুলে তৈরি হয়ে যাও, বেশ ভালোভাবে রসিয়ে কষিয়ে ছাগল ফ্যামিলিরা বেশ নামিয়ে দেবে যে দেখো টিনা দর্শক ঠকিয়েছে, মিথ্যেবাদী টিনু। কারণ কি টিনা দিল্লিতে সেটেল হচ্ছেই না, টিনা হাসনাবাদে ফিরে আসছে। অ্যাকচুয়ালি সাত দিন পরে টিনা হাসনাবাদে ফিরবে। কারণটা অন্য, কারণটা এক হচ্ছে ওর ডিভোর্স কেস, দু নম্বর হচ্ছে এসআইআর। এই পুজোর সময়ও যেটা এসেছিল সেখানে দেখো এক ঢিলে তিন চার পাখি মেরে গেছে। এক হচ্ছে পুজো এনজয়, মাকে দেখা, মার কাছে ফিরে আসা। ওর মা হয়তো অনেকদিন থেকেই লাইন করছিল একটু দিল্লি যাবো, একটু দিল্লি যাবো, একটু বেড়াতে যাবো, একটু বেড়াতে যাবো। তোর মা সে কেঁদে কেটে একসা করেছিল যখন টিনা ওর ঠাম্মিকে নিয়ে গেল, মনে আছে? তো এখন মানে দুর্গাপুজোর সময় যেরকম করেছিল যে তোমার রথ দেখা কলা বেচা, দুর্গাপুজো দেখা হলো, ওর মার সঙ্গে ইরিং বিরিং হলো, তারপরে গোষ্ঠী শুদ্ধ সবাইকে জিনিসপত্র দেয়া হলো, দুর্গাপুজোটা এনজয় করা হলো, প্লাস কোর্ট কেসগুলো দেখে নেওয়া হলো, বুঝতে পারছো? এই তারপরে মাকে দিল্লিতে বেড়াতে আনা হলো, এক ঢিলে চার পাঁচ পাখি ইয়ে হলো। এখন ঠিক সেই রকমই হবে কিন্তু এসআইআর এর জন্য আসবে, ডিভোর্স কেসটা উকিলের ঘাড় দিয়ে যদি চালিয়ে দেওয়া যায়, কারণ টিনা সবকিছুই তো তুলে নিচ্ছে, উকিলের সঙ্গেও কথা বলে গেছে যাবার আগে, বাপি দানা কার নাম বললো, উকিলের সঙ্গেও কথা বলে গেছে, বুঝতে পারছো? যার জন্য ফোর নাইনটি এইট কেসে কিন্তু জলনদীপ গোষ্ঠী শুধু শুধু হাজিরা দিতে এসেছিল, তারপরে নদীর পাশে গিয়ে ওরা এনজয় করেছে, ঠান্ডা হাওয়া খেয়েছে, তারপরে কুল জায়গায় দাঁড়িয়েছে। এইবার কি হচ্ছে, জলনদীপের হাত থেকে কোর্ট কেস বেরিয়ে যাচ্ছে, কারণ টিনা সব তুলে নিচ্ছে। জলনদীপ যতই রসিয়ে কষিয়ে কোর্ট কেসের তোমার কোর্ট কেসের ওই কি বলে, এ ডাস্টবিন বুড়ি, ডাস্টবিন বুড়ি, এই দেখ আজকে নেল পালিশ পরিনি বুড্ডি। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে আজকে পড়িনি, আমার এখনো পড়া হয়নি, টাইম পাচ্ছি না গো, দম বন্ধ করা কাজ, বেলাটা ছোট না, এই দেখো আমার সামনে কত কাজ রয়েছে, তার মধ্যে এই ভিডিওটা মাথায় ঘুরছে অনেকক্ষণ থেকে, এটা বলেন। ব্যাপারটা হচ্ছে ওর হাত থেকে কন্ট্রোভার্সি বেরিয়ে যাচ্ছে, court case, court case Tina সব তুলে নিচ্ছে। সুতরাং যতই আমাকে হেনস্থা করছে হেনস্থা করছে বলুক, লোকে তো বিশ্বাস করবে না, শুধুমাত্র হাজিরা দেওয়ার কাজ কাজটা আছে। এবার এইখানে ডিভোর্স সম্বন্ধে বলতে গেলে ডিভোর্স কেসটা আমি লড়বো, কারণ কোর্ট কেস না থাকলে টিনার সঙ্গে লিঙ্কটা কিসে, ডিভোর্স কেসটা ও লড়বে, বুঝতে পারছো? এইবার ও যদি কোনো সিরিয়াস অবস্টাকল ক্রিয়েট করে তখনই কিন্তু টিনাকে হাজিরা দিতে হবে, না হলে ওদিক থেকে যদি মিউচুয়াল হয়। এবার টিনা সব কোর্ট কেস তুলে নেবে বলেছে, কিছু শর্ত তো আছে ভাই, শুধু শুধু টিনা তুলে নেবে, তার বদলে হয়তো ওই যে মুখোমুখি দেখা হচ্ছিল না, সেখানে বকের বউ নাকি কিছু কথাবার্তা বলেছিল, যেটা ও লোকটা বললো তার ভিডিওতে, ও নাম করে বলেনি, বলে একজন ছিলেন বলে বললো না। তো একটা জিনিস দেখো, একটা জিনিস দেখো, টিনা ওই বাচ্চার নামে লেখা টাকাটা দিয়ে দেবে। টিনা যা টাকা দিয়েছে তাতে গয়নাগাটির দাম অলরেডি উঠে আসে, প্লাস টিনার যে গয়নাগুলো ওগুলো স্ত্রীধন, ওগুলো প্রাপ্য। ও ওগুলো শুধুমাত্র কন্ট্রোভার্সির জন্য দিচ্ছে, ও শর্ত ফর্ত কিছু নয়। ব্যাপারটা অন্য জায়গায়, ব্যাপারটা হচ্ছে টিনা যে ডিভোর্স কেসটা করেছে, আর এই যে ফোর নাইনটি এইট কেস বলো, সীমার উপরে কেস বলো, সব তুলে নিচ্ছে, তার তো কিছু শর্ত নিশ্চয়ই আছে। এমনি এমনি ফোর নাইনটি এইট কেস তুলে নেবে, তার বদলে ওর সঙ্গে তো লোকটার সঙ্গে কিছু কথা হয়েছে, সুতরাং ডিভোর্স হয়তো হয়ে যাবে, মিউচুয়াল মিউচুয়াল ডিভোর্স। আচ্ছা, এইখানে একটা গেল। এবার টিনা বলে দিল আমি আমরা এখানে সাত দিন আছি, আর জ্বলন্দীপ ওদিকে লাইভে বললো, প্ল্যানটা বুঝতে পারছো, লাইভে বললো যে আমার যদি ওই বদমাসটাকে আমায় মানতে হয় তাহলে আমি আমার ঘরে এসে যদি ও বসে তাহলে আমি দাদুর ঘরে রাখবো, এবং যার প্রয়োজন হবে সে ওই নোংরাগুলো পরিষ্কার করবে। এটা একটা প্ল্যান, কন্ট্রোভার্সি দেওয়ার একটা প্ল্যান কায়দা করে, যেমন মাছ মাংস খেয়ে অনাচার করে অধার্মিক হয়ে ও কন্ট্রোভার্সি দিল। তারপরে এই যে জিনিসগুলো এই যে মহিলা লিখে যাচ্ছে, ও বললো তাই জানতে পারলেন, আরে ও তো জানাতে চায়। এরকম কবে কতদিন হয়তো বাড়িতে বসে মাছ মাংস খেয়েছে কে জানে, যে একবার খায় সে বারবার খায়, কিন্তু ব্যাপারটা হচ্ছে তখন জানায়নি, এখন জানিয়েছে কেন? কন্ট্রোভার্সি করবো বলেই তো জানিয়েছে, তাই না? তুমি বলছিলে যে যে টিনা লুকোয়, ও কত ভালো, সব বলে দিচ্ছে, ও ভালো এমনি মোটেও নয়, ও কন্ট্রোভার্সি চাইছে, ওকে নিয়ে অনেকদিন কেউ কিছু বলছে না, কায়দা করে কন্ট্রোভার্সি চাইছে, ওই জন্য লাইভের যে কন্টেন্ট এবং ব্লগের কন্টেন্ট মিলিয়ে দিল। ঠিক টিনা এই সময় স্বামীর সাথ কিভাবে দিচ্ছে দেখো, ও বললো আমরা এখানে সাত দিন আছি, বাড়ি যাবো, তার মানে তোমরা ধরে নাও এত গাধা কেউ আছে, উল্লু আছে এত গাধা, হ্যাঁ হ্যাঁ করছে এখানে কেউ। তোমরা ধরে নাও যে টিনা গিয়ে ওই পোড়ো বাড়িতে থাকতে যাচ্ছে, তা টিনা ওখানে যাবে না কোনো মতেই, কোথাও আর হাস কোথাও কোন কমেন্টের কমেন্টের জবাবেও লিখেছিল কেন মা ছেলে তো আপদ বিদায় করেছে, এখান থেকে মেন্টালিটি তোমরা বুঝতে পারছো। দ্বিতীয় কথা, যারা বলছো ছেলের জন্যে তোমরা দুজন এক হয়ে যাও, তোমরা কি ভাবছো এটা এক হওয়া স্বাভাবিক হবে? ও বলছে যে বদমাসটাকে আমি মেনে নিতে বাধ্য হব, কারণ কি ডিভোর্স আটকাতে গেলে কিন্তু দু বছরের সেপারেশন রয়েছে, কোনোভাবেই ডিভোর্সটা আটকাতে পারবে না। কিভাবে ব্যাখ্যা দেবে? যদি ব্যাখ্যা দেয় হয়তো একটা অপশন হতে পারে যে তাহলে বউকে তুমি ফিরিয়ে নাও, তুমি বউকে নেবেও না অথচ ডিভোর্সও দেবে না, সেটা তো হয় না। বউকে ফিরিয়ে নাও, তখন ও টিনাকে ওই পোড়ো বাড়িতে রাখবে এবং টিনা ছুচ্ছু ছুচ্ছু করে এসে ওখানে থেকে ওদের ওই নোংরা পরিষ্কার করবে। মানে কত বড় গাধা। এটা সিম্পলি একটা কন্টেন্ট দিচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে টিনাকে দর্শকদের চোখের সামনে দ্বিতীয়বার ছোট করতে আসছে, টিনাকে দর্শকদের দিয়ে এবং কিছু কন্টেন্ট ক্রিয়েটারকে দিয়ে চাপ দেওয়াবে যে একটা সুযোগ টিনা, একটা সুযোগ, তুমি বাচ্চার জন্য ফিরে যাও, বাচ্চাটা বাবা মা পাবে, কিচ্ছু পাবে না বন্ধুরা, কিচ্ছু পাবে না। এক রাতের বিছানায় শাশুড়ি যদি ছেলেকে আগলাতো, ছেলে বৌমার সঙ্গে শুতো, তাহলে এখন তাহলে নাতিকে আগলাবে, নাহলে টিনার বাবা ওরকম বিটকেল শর্ত দেয় কেন যে শ্বশুর টশুর সবাই যে আছে, পাড়া পড়শি আত্মীয় স্বজন সবাই থাকতে পারবে, টিনা শাশুড়ি থাকতে পারবে না ওদের সঙ্গে। যদি সত্যি বাচ্চাকে মা দেওয়ানোর চেষ্টা হয়, দর্শকরা বলছেন যে দিল্লিতে আসুক জ্বলন্দীপ, ছেলেটা ভালো পড়তে পারবে, টিনা জ্বলন্দীপ সংসার করুক ওখানে, বাচ্চার জন্য এক হোক। ওদের বাড়িতে গিয়ে পোড়ো বাড়িতে টিনাকে কেন থাকতে হবে, ব্যাপারটা তা নয়। ব্যাপারটা হচ্ছে ও সিম্পলি একটা কন্টেন্ট দিচ্ছে, কারণ কি ফোকলার সঙ্গে ওই প্রদীপের চারপাশে ঘোরা ব্যাপারটা এসে গেছে, সুতরাং এখন কোনোভাবেই মিলটা সম্ভব নয়। তোমরা একটু বোঝো, ও পক্ষ থেকেও কোনো পিঠের গল্প টল্প নাকি গল্প এগুলো গুজব ওয়াইটিতে রটাচ্ছিল, বুঝতে পারছো?
তারপরে দেখো ব্লগার বললো আমার একটা প্রাইভেট লাইফ আছে, প্লাস ব্লগারের গাড়ির নাম্বার প্লেট আমরা একটা শর্টসে দেখতে পেলাম, মানে ব্লগারের গাড়ির নাম্বার প্লেট দিয়ে কন্ট্রোভার্সি চাইছে, বুঝতে পারছো তো? এবং একজন ক্রিয়েটার সেটা নিয়ে লাইভও করে ফেললো, ব্লগারের গাড়ির নাম্বার প্লেটও আমরা দেখলাম, সেটা তো ব্লগার না চাইলে তো হয় না। তাহলে এই অবস্থায় দুটো প্রাণী কখনো এক জায়গায় আসতে পারে? এখানে যদি বৌদিবাজ না থাকতো, ওখানে যদি আমাদের ছোনা ময়না কুচু মানে কোষোনা বৌদিটা না থাকতো, তাহলে তো একটা কথা ছিল। সে এখনো বদমাশ বলছে। আচ্ছা, ছেলের জন্য তোমরা এক হয়ে যাও, তোমরা কি ভাবছো ছেলেটা টিনা পাবে? ছেলের জন্য টিনা যা চায় ওখানে গেলে করতে পারবে? টিনা ধরো ওখানে গিয়ে ছেলের জন্য একটা বেটার ব্যবস্থা করলে ওরা করতে দেবে? তাহলে এই জিনিসটা কি দর্শকদের সামনে আসবে না যে টিনা ভালো মা, ও ভালো খারাপ বাবা? ওরা সেটা করতে দেবে? যেরকম ব্যবস্থা আছে সেই রকমই হবে, বাচ্চাটা যেমন আছে তেমনি থাকবে, ওকে কি মায়ের কাছে আসতে দেবে? বাচ্চার জন্য বাবা মা এক হয়ে যাও, এটা সম্পূর্ণ ভুল থিওরি। বাচ্চার জন্য যদি বাবা মাকে এক করতে হয় তাহলে তোমরা চাপ দাও ব্লগারকে গিয়ে যে মিউচুয়াল কাস্টাডি নাও, মিউচুয়াল কাস্টাডি নাও, যেটা আমি প্রথম থেকে বলে আসছি, বাচ্চা মাকেও পাবে বাবাকেও পাবে। এবং এই বাচ্চার থ্রু দিয়ে মিলতে মিলতে যদি আবার কর্ডিয়ালিটি হয়, কারণ বাচ্চার বাবা এক আঙুলও ছাড়বে না, বাচ্চার মা পাঁচ লাখ টাকা দিয়েছে, আরো পাঁচ লাখ টাকা সাইন করে দিতে হবে ও বলছে, ঠিক আছে। বাচ্চার মা দুটো চ্যানেল দিয়ে দিয়েছে, এই যে পাঁচ লাখ টাকা এটা নিয়ে কোনো শোরগোল করেনি, চ্যানেল দিয়ে দিয়েছে, সন্তানটাকে ও আটকে রেখেছে, বাচ্চাটাকে আমি দিইনি, ও নিজে বলছে, ব্লগার এগুলো লাইভে নিজে বলছে যে বাচ্চার মা বাচ্চা চেয়েছিল কিন্তু আমি দিইনি, আমি বাচ্চাটাকে আটকে রেখেছি। এখন ব্লগারের মনে হয়েছে যে না দিয়ে দেওয়াই ভালো, তাই ব্লগার হয়তো বলছে যে ও যদি মায়ের কাছে যেতে চায় আমি ছেড়ে দেবো। আমার তো এটা প্রথম থেকেই গেস ছিল, অনুমান ছিল যে প্রথম থেকেই মায়ের কাছে ছেড়ে দিতে পারলে বাঁচতো। তো যাই হোক, দর্শকদের প্রেশার ছিল, প্লাস টিনার দর্শক এবং জলনদীপের দর্শক, এদের দুজনেরই রোজগারটা হচ্ছে তোমার ব্লগ থেকে। সীমা কি বললো যে সীমা যে চেয়েছিল যে এই মেয়েটার সঙ্গে ওই জলনদীপের তার পাতানো ভাইয়ের কোনোদিন মিল না হোক, সীমা নিজের মুখে বলেছিল যে আমি দিদিভাইকে বলেছি এই মেয়েটিকে ও আমার ভাইয়ের ঘাড়ে তুলে দিও না, প্রথমে বলে ফেলেছে, তারপর দেখছে দর্শকরা রিয়াক্ট করছে যে তুমি সংসার ভাঙছো, তুমি সংসার ভাঙছো। তখন সীমা এসে কি বলে, তখন সীমা বলছে না দর্শকরা চায় না যে ওই মেয়ে সংসারে ফিরে যাক। জলনদীপের দর্শক দর্শকরা কিন্তু গুটি কয়েককে এই বুঝিয়ে রেখেছে যে শাস্তি দিচ্ছি, ডিভোর্স দেবো না শাস্তি দিচ্ছি, গুটি কয়েক আছে, লেকিন বেশিরভাগই জলনদীপের দর্শকরা বলছে ডিভোর্স দিয়ে তুমি সুস্থ স্বাভাবিক অন্য বিয়ে থা করে ভালো করে সংসার করো, কারণ তারা টিনাকে ভুল মানছে, বুঝতে পারছো? আবার টিনার দর্শকেরা চাইছে যে টিনা কোনো মতে ওখানে ফিরে না যাক, এরা যেহেতু ব্লগার, এদের দর্শকদের কথা কিছুটা শুনতে হবে, প্রফেশনে প্রবলেম, মানসিক প্রবলেম, বুঝতে পারছো? দুজনের লাইফেই মানে থার্ড পার্টি ওরা নিজেরাই দেখিয়েছে না, টিনার লাইফে আমি বৌদিবাজকে ঢোকাচ্ছি না, এর লাইফে আমি বৌদিকে ঢোকাচ্ছি, ওয়াইটিতে নানা রকম কথা ঘটছে, তোমরা সবাই জানো, এখানে কচি খোকা তো কচি খোকি তো কেউ নেই, এখানে ওই দুটো প্রাণী একসঙ্গে থাকা সম্ভবই নয়। বাচ্চার জন্য এক হওয়া যদি হতে হতো তাহলে মিউচুয়াল কাস্টাডি হতে হতো। টিনা ওই অজপাড়াগায় ফিরে গিয়ে বাচ্চাটার কোনো উপকার করতে পারবে না, এটা সম্পূর্ণ ভুল থিওরি। বাচ্চাটাকে মার কাছে আদৌ আসতে দেবে কি?
বাচ্চা মা পাবে কি? অত সোজা নয় বন্ধু, বাচ্চাটা মা পাবে, এইটা একটা থিওরি, এইটাই তো চাইছে, এইটাই চাইছে যে তুই কেমন বাজে মা। প্রথমবারে না হয় মেনে নিচ্ছি, এটা এত কাণ্ডের পর কি বলে যে শুনে মেনে নিচ্ছি প্রথম স্বামীটা খারাপ, তাহলে বৌদিবাজকে ছাড়লো কেন? বৌদিবাজকে কেন ছাড়লো তার প্রমাণ স্পষ্ট রয়েছে। টিনা মুখ ফুটে ক্লিয়ার করে গেছে যে প্রথম যে লোকটা সেও ওর সমস্ত টাকা তুলে নিয়ে চুরি করে নিয়ে ওকে নিঃস্ব করে দিয়েছিল। ওর যখন ওই গয়নার বিজনেস চলছে তখন বৌদিবাজ দু লাখ ন হাজার প্লাস টিনার অ্যাকাউন্টের অ্যাক্সেসই তার কাছে ছিল, আরো কত টাকা চুরি করেছে কে জানে, ওকে পুরো নিঃস্ব করে দিয়েছিল, ওর বিজনেসটা বন্ধ হয়ে গেল, ও র মেটেরিয়াল তুলতেই পারলো না, বুঝতে পারছো? ক্লিয়ার করে দিয়েছে। তবু ওরা বলতে আসে দ্বিতীয় সম্পর্কটা কাটলো কেন, দ্বিতীয় সম্পর্কটা কাটলো কেন। এই হচ্ছে বাজে দর্শক যারা টিনার হেটার্স তাদের কথা বলছে, টিনার জন্য বাজে যারা, মানে যারা বুঝেও বুঝবে না। টিনা বারবার বারবার ক্লিয়ার করছে সরকারের সঙ্গে আমার সঙ্গে সম্পর্ক নেই বলে ব্লগে ক্লিয়ার করছে। তাছাড়া টিনা সার্টিফিকেট দিয়ে রেখেছে, ছেলে তার বাবার কাছে খুব ভালো আছে, ছেলে এই জন্য বাবার বড্ড প্রবলেম হয়ে গেছে, বলছে ছেলে যদি যেতে চায় আমি দিয়ে দেবো। এতদিন বলতো যে ছেলে মায়ের মুখে কি কি সব করবে, সেগুলো ফিরিস্তি আছে ভিডিওতে দেখবে। এইবার দেখো, এইবার একটা নতুন কন্ট্রোভার্সি কি আসছে, যে প্রথমবার না হয় তুই অত্যাচারের জন্য ঘর ছেড়েছিলিস বা কেউ বলবে তুমি ভুল করেছো, কচি বয়সের কাঁচা বয়সের ভুল, এইবার তোমায় ভাগ্য সুযোগ দিচ্ছে ছেলের জন্য ফিরে যাও, এই চাপটা তৈরি করার চেষ্টা করছে। টিনা কেমন মা কেমন মা কেমন মা, এই জিনিসটা ফিরিয়ে আনার চেষ্টা করছে। অথচ টিনা বাচ্চার কথা বললে তখন বলে দিচ্ছি কিন্তু আর বাচ্চাটাকে নিয়ে কন্টেন্ট করা যাবে না, ওসব ভিউ এর জন্য কন্টেন্ট কন্টেন্ট, বাচ্চার কথা বললে ভিউ, বাচ্চার কথা বললে ব্লগ চলছে না, না বাচ্চাকে বিক্রি করে খেতে হচ্ছে, টিনা সন্তান বেঁচে খাচ্ছিস, বাচ্চার কথা না বললে কেমন মা, বাচ্চার কথা একবার বলি না। এই জলনদীপ দেখছে ওর হাত থেকে সমস্ত কোর্ট কন্ট্রোভার্সি পেরিয়ে যাচ্ছে, কোর্টের জিনিসে আর কিছু নেই, কারণ টিনা তুলে নেবে বলেছে, সুতরাং আমাকে হেনস্থা করছে, আমাকে হয়রান করছে, এসব কথাগুলো দর্শক খাচ্ছে না। বাপ মায়ের লোকাল ট্রেনে হয়রানি, ওর বাপ মা বেড়াতে যায় না এদিক ওদিক, তখন লোকাল ট্রেনে গুঁতো খেতে হয় না, ওই বুড়ো বুড়ি হেঁটে হেঁটে এদিকে ওদিকে সেদিকে বেড়াতে যায় না, আত্মীয় বাড়ি ঘুরে বেড়াচ্ছে না। তাহলে আজকে বসিরহাটে হাওয়া খেতে, ওই নদীর পাশে হাওয়া খেতে যখন গেল তাতে এমন কি কষ্ট হয়েছে, বুঝতে পারছো? টিনা এখানে প্রেজেন্টই নেই, তার মানে ও কেসটায় কিচ্ছু নেই, টিনা তুলে নিয়েছে। যতদিন ছিল ওরা তো কিছু করতে পারেনি। এই যে বলছে না টিন প্রমাণ দিতে পেরেছে, প্রমাণ দিতে পারবে কি করে? দু মাস পরে দিলে প্রমাণ হয়। টিনা তো ফিরে যেতে চেয়েছিল, বাচ্চার জন্য এক হওয়ার ব্যাপারটা যদি থাকতো সেটার জন্য কিন্তু এখন দেরি হয়ে গেছে। বাবা মার যদি চব্বিশ ঘন্টা ওরকম ঘৃণ্য একটা সম্পর্ক নিজেদের দিকে এরকম ঘৃণা নিয়ে একজন একজনকে দেখা দিকে তাকায়, বাচ্চাটার আরো মেন্টাল ট্রমা হবে। বাচ্চাটা মেন্টালি সেটেল হয়ে আছে। উল্টে মানে ঝগড়া করা ঝগড়ালু দুটো বাবা মার থেকে বাবা শান্তিতে আছে, এখন বাচ্চাটা সেটেল হয়ে আছে। এখন টিনা গেলে ওই বৌদিবাজের কথা তুলে তুলে জ্বলন্দীপ ওকে পরেশান করবে, এবং টিনারও নানা রকম কথা আছে। টিনাও টিনাকে তো সব থেকে বেশি হয়রান হেনস্থা ওই লোকটা করেছে। এই দু বছর ধরে কি বলে গেছে টিনা সেগুলো বলবে না, তার মনে হন্ট করবে না, তাহলে কি হবে? বাবা মা চুলোচুলি করতে থাকবে, বাচ্চাটার যেটুকু শান্তি ছিল গেল। সুতরাং বাচ্চার জন্য বাবা মা এক হও, এই কথাটা তোমরা বলো না। জ্বলন্দীপ এটাই চাইছে যে তুই কেমন মা কেমন মা, এই কন্ট্রোভার্সিটা ফিরিয়ে আনুক। টিনাকে দর্শকরা গিয়ে চাপ দেবে, ছেলের জন্য পোড়ো বাড়িতে গিয়ে তুমি হাগু করতে যাও মা গো, পোড়ো বাড়িতে যাও, কারণ ওখানে ইয়ে বাথরুম আছে, টয়লেট আছে, আবার লাইট লাগানো আছে, এবং যার পরিষ্কার করতে লাগবে সে নিজে জলনের বাড়িতে এসে নোংরা সাফ করে নেবে। এগুলো সব জ্বলন বলছে।
কন্টেন্ট ক্রিয়েট করছে, ওয়াইটিতে ওকে কেউ পাত্তা দিচ্ছিল না, ফিরে আসার চেষ্টা করছে। আর টিনাটাও বাবু কম নয়, টিনা এই সময় বলে দিল আমরা এখানে সাত দিন আছি, কোইন্সিডেন্স, সিম্পল কোইন্সিডেন্স, টিনারা ওখানে সাত দিন আছে। এবং একটা জিনিস দেখো, এরা যে রটা ছিল, এই ভিডিওটা একটু বড় হবে, একটুখানি স্পিড বাড়িয়ে দেবো, কথাগুলো মনে আসছে কি বলবো। এই যে এরা কি করবো বল, এই যে এরা বলছিল যে দাদা বৌদিকে কি হয়রান করছে, আজকে শুনলে টিনার কাছে বৌদি বলছে মসিজি কো ছোলে বাটুরে খিলাকেই ছড়ুঙ্গি। মাসিকে, মাসি শাশুড়ি হয়তো টিনার মা, মাসি শাশুড়িকে ছোলে বাটুরে খেতে খাওয়াতে কে নিয়ে যাচ্ছে? টিনার বৌদি। এর আগেও দেখেছি টিনার বৌদি অফিস থেকে এসে স্কুটি করে টিনাকে ব্লগের কন্টেন্ট করাতে দিত। আর টিনা মেয়েটা কি ভালো না? আজকে ভিডিওটা নিয়ে আসছি, এই ভিডিও বেশি বললে বড্ড বড় হয়ে যাবে। তার মানে একটা জিনিস দেখো, ওদের পরিবারে টিনাদের অ্যাকসেপ্টেন্স রয়েছে, বুঝতে পারছো? দাদা তো ভালোবাসবেই, কারণ দাদাকে কোলে পিঠে করে এই মাসি মানুষ করেছে বলেওছে, সে মেজদির বাড়িতে ছিলাম, এটা মেজদির ছেলে, সেজদির বাড়িতে ছিলাম, এরকম সব বলছে ওরা। কিন্তু দাদা তো আত্মীয়, কিন্তু সব থেকে প্রবলেম হওয়ার কথা বৌদির, সেখানে বৌদি অ্যাকসেপ্ট করছে। টিনা কি বলছে আজকে মসি কো জি কো আজ ছোলে বাটুরে খিলাকেই ছড়েঙ্গে। আর সেখানে টিনা সত্যি কথা বলছে, কারণ যখন ছোলে বাটুরে খাওয়াতে নিয়ে গেল টিনার দাদা ছিল না, বৌদিই যাচ্ছে, তো বুঝতে পারছো? তো এরা যেটা বলছে যে এরা বাড়িতে গিয়ে আত্মীয় স্বজনকে হ্যারাস করছে, সেই ইয়েটাও ধোপে টিকলো না। টিনার ব্লগ নিয়ে আসছি গো, এই ভিডিওটা বড্ড বড় হয়ে যাবে। তো তাহলে বুঝতে পারছো, জলনদীপ সিম্পলি একটা কন্টেন্ট ক্রিয়েট করছে এবং এর একটা কন্ট্রোভার্সি ঢাকনা খুলে দিতে চাইছে। কেমন মা কেমন মা, তুই সেকেন্ড চান্স পেলি। টিনা বর যখন ডেকেছিল, ও তো দুহাত ভরে ডাকছে দু বছর পরে, যদি সত্যি ডাকা থাকতো তখন ডাকতো, তখন গুড়ি কাকু কেন এলো, ও কেন এলো না? এখনো বলছে বদমাসটাকে আমার ঘাড়ে চাপিয়ে দিতে হবে, যেখানে ও বলে রেখেছে ফেলে ফেলা তো তুই চাটি না। পুরোটাই বুঝছো ব্যাপারটা। ডিভোর্স দেবো না, এটাও আমার মনে হচ্ছে মিথ্যে কথা, কারণ ডিভোর্স না দেওয়ার প্লি ওদের হাতে আছে, তোমরা বলো তো যুক্তি আছে? দু বছরের সেপারেশনের পর কোন যুক্তিতে ফেরত রাখবে, কোন যুক্তিতে ফেরত নেবে? টিনাকে ছাড়া তোদের দু বছর চলে গেছে দিব্যি, তাহলে এখন কোন যুক্তিতে ডিভোর্স আটকাবে তোমরা বলো না? তোমরা বলো। যদি ওইখানে থাকতো, সেখানে একটা কথা ছিল যে না, বাড়ির বউ আমার বাবা মার সেবা দাসী, তারপরে আমার সন্তানের মা সন্তানটাকে লেখাপড়া করিয়ে দিচ্ছে, দু বছর ছাড়া ওদের সংসার দিব্যি চলেছে, তাই না? তো যাই হোক, আমার মনে হচ্ছে ও আবার আমাদের ঘোল খাওয়াচ্ছে, ডিভোর্সটা হয়েই যাবে, মিউচুয়াল ডিভোর্স, কারণ টিনা কেস তুলে নিচ্ছে। টিনা কিছু তো শর্ত রেখেছে, এমনি এমনি তো কাজগুলো করেনি, ভেতর ভেতর কিছু শর্ত তো আছে। টিনা তো বলবে না ও প্রাইভেট মেয়ে, বরাবরই ও এগুলো কোনোদিন ইয়ে করতে চায় না। ও দেখুন সুখবরটাই বললো না, বললো না টেনশন তোমাদের বলি না, বুকের মধ্যে চেপে রাখি। আমার মনে হচ্ছে সুখবর মানে ওই জিনিসপত্রগুলো, ওটা একটা ধামাকা কন্টেন্ট করে দেবে, স্বাভাবিক, এটা ব্লগারের হতেই পারে। আচ্ছা, আমার মনের মধ্যে আরো অনেক কথা আছে, নেক্সট ভিডিও আসবো, এটা বড্ড বড় হয়ে যাচ্ছে। See in the next video. ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব ডেফিনেটলি করো, কমেন্ট বক্সে।